এই আধুনিক যুগে আমরা প্রযুক্তির অসীম সুবিধা ভোগ করছি। সোশ্যাল মিডিয়া, মোবাইল অ্যাপ সবকিছু যেন আমাদের হাতের মুঠোয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই প্রযুক্তির মাধ্যমে শয়তান কীভাবে আমাদের ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান রক্তের মতো মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে। এই হাদিস আমাদের সতর্ক করে দেয় যে শয়তান কখনোই আমাদের ছেড়ে দেয় না। আর আধুনিক যুগে সে নতুন নতুন কৌশলে মানুষকে বিভ্রান্ত করছে। মিডিয়া ও প্রযুক্তির মাধ্যমে সে ঢুকছে আমাদের ঘরে, আমাদের মনে। আজকের দিনে স্মার্টফোন প্রতিটি মানুষের হাতে, কিন্তু সেই ফোন দিয়েই কত মানুষ অশ্লীল কন্টেন্ট দেখে, হারাম সম্পর্কে পড়ে, অজান্তেই শয়তানের ফাঁদে পড়ে যায়। ইউটিউব, নেটফ্লিক্স, টিকটক, ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মগুলিতে দিনে দিনে এমন কন্টেন্ট বাড়ছে যা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত? শয়তান চায় মানুষ যেন নেক আমল থেকে দূরে থাকে, আর তাই সে এমন এক মিডিয়া জগৎ তৈরি করেছে যেখানে হারামকে হালাল মনে হয়। সোশ্যাল মিডিয়ায় আমরা কাকে কি বলছি তা নিয়ে ভাবি না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামতের দিনে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে, নতুবা চুপ থাকে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক এই প্ল্যাটফর্মে প্রতিদিন মানুষ একে অন্যকে আপন করে, গীবত করে, ঝগড়া করে। শয়তানের জন্য এ যেন সোনার খনি। অনেক যুবক সকাল থেকে রাত পর্যন্ত PUBG, free fire বা অন্যান্য ভিডিও গেমে ডুবে থাকে। যেখানে এক রাকাত নামাজ পড়া হয় না, সেখানে 3-4 ঘন্টা গেম খেলে কাটিয়ে দেয়। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার সময় কোথায় ব্যয় করলে? শয়তান জানে সময় নষ্ট করতে পারলে ইবাদত কমে যাবে। আজকের মিডিয়ায় অশ্লীলতা এতটাই স্বাভাবিক করে তুলেছে যে মানুষ আর গুনাহ বলেই মনে করে না। টিকটক, রিলস, মিউজিক ভিডিও সবই যেন হারাম সম্পর্ক, শরীর প্রদর্শনের উৎসব। কোরআনে আল্লাহ বলেন, ফাহেশা, অশ্লীলতা ও মন্দ কাজের কাছেও যেও না। শয়তান জানে একজন মানুষকে যদি ফাহেশার পথে চালাতে পারে তবে সে ধ্বংস হবেই। শয়তান সরাসরি বলে না তুমি জিনা করো, চুরি করো, সে ধীরে ধীরে ধাপে ধাপে নেয়। প্রথমে চোখের গুনাহ, তারপর মনের, অতঃপর শরীরের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক চোখ জিনা করে। তাই সে আমাদের চোখের সামনে এমন কন্টেন্ট আনে যাতে আমরা গুনাহের দিকে ধাবিত হই। আজকের AI, virtual reality, human robot সবই প্রযুক্তির অগ্রগতি, কিন্তু অনেকেই জানে না এর পেছনে লুকিয়ে আছে এমন চক্রান্ত যা মানুষকে আল্লাহর কথা ভুলিয়ে দিচ্ছে। আজ প্রযুক্তিকে এতটাই প্রাধান্য দেওয়া হচ্ছে যে মানুষ কোরআন বা নামাজের কথা মনে রাখে না। সেটা কি কাকতালীয়? ভাই ও বোনেরা, এই দুনিয়া এক পরীক্ষা, শয়তান কখনো থেমে থাকবে না। কিন্তু আমরা কি প্রস্তুত? আমরা কি প্রযুক্তিতে উপকারে ব্যবহার করব নাকি শয়তানের হাতে নিজেদের হারিয়ে ফেলব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরে জীবন নিয়ে কাজ করে। এখনই সময় সচেতন হওয়ার। নিজের ও পরিবারকে রক্ষা করুন, প্রযুক্তির ব্যবহার করুন হালাল পথে, গুনাহ থেকে দূরে থাকুন।